আমাদের ভালোবাসার মর্যাদাও দিল না।
হিন্দু হয়ে অন্য ধর্মের ছেলের সাথে প্রেম ভালোবাসা করে পালিয়ে বিয়ে করাতে জীবিত প্রথম বর্ষের কলেজ ছাত্রীর আজ বাড়িতে শ্রাদ্ধক্রিয়া কর্ম করে সমস্ত ডকুমেন্টস পুড়িয়ে সম্পর্ক বিচ্ছিন্ন করল ছাত্রীর মা, বাবা, কাকা, কাকিমা। ছাত্রীর নাম রিয়া বিশ্বাস। প্রথম বর্ষের ছাত্রী এলাকার মুসলিম ছেলের সাথে পালিয়ে বিয়ে করেছিল। বুঝিয়ে ফিরিয়ে এনে আবার চলে যায়। এবার আর সম্পর্ক রাখতে চায় না বলে পুরোহিত ডেকে নিয়ম নিষ্ঠা মেনে জীবিত মেয়ের ছবিতে মালা দিয়ে শ্রাদ্ধ করল কাকা ন্যাড়া মাথা হয়ে। বাবা টোটন বিশ্বাস কর্মসূত্রে ইসরায়েল রয়েছে, সেখানে যুদ্ধ পরিস্থিতিতে বাড়ি ফিরতে পারছেন না এই মুহূর্তে। তাই তার ভাই সোমনাথ বিশ্বাস মেয়ের কাকা শ্রাদ্ধ করল। বাড়ি নদিয়ার সীমান্তবর্তী এলাকা কৃষ্ণগঞ্জ খাটুরাপাড়াতে।
এই মেয়েটা চলে গিয়েছে মুসলমানের সাথে, এই জন্যই মেয়ের মা বাবা তার স্মৃতি রাখবে না, তার শ্রাদ্ধ শান্তি করে তার বিদায় করে দিচ্ছে।
আমাদের ভালোবাসার মর্যাদাও দিল না। ও সেই ঘরে আবার চলে গেল,
কোথায় চলে গেছিল?
মুসলমানের ঘরে আবার চলে গেল। আমরা ফিরিয়ে আনলাম এত ভালোবাসা দিয়ে, তাও আমাদের ভালোবাসাও বুঝলো না। ও আবার সেই ঘরেই চলে গেল আমাদের ঠকিয়ে। আমাদের ঠকিয়ে যে ও যদি সুখী হয় তো হোক, সেখানে আমরা আর ও চাই না। আমি ও জন্ম দিয়েছিলাম, আমি ও শ্রাদ্ধ করে মুক্তি পেতে চাই।
একবার চৈত মাসে গেল মুসলিমদের ছেলেদের সাথে, আবার নিয়ে আসা হলো। বাড়ি এসে 3 মাস থেকে আবার চলে গেল, তাহলে আবার তার শ্রাদ্ধ করবে না কি করা হবে?
আপনারা মেনে নিতে পারতেন তো?
না,
যদি আবার ফিরে আসে?
আর ফিরে আসলেও নেওয়া হবে না তো। এলাকার হিন্দু মুসলিমরা জানুক যে এইভাবে মেয়েরা কিংবা ছেলেরা চলে গেলে এই পরিণতি হবে তার।
আপনার নাম?
সোমনাথ বিশ্বাস।
ঠিক।